নমস্কার। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বুদ্ধি। এই কথাগুলো আমার আপনার জন্য প্রযোজ্য হতে পারে যারা জীবনের অনেকটা সময় অতিক্রম করে ফেলেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ধর্মগ্রন্থ পড়িনি বা পড়ার তাগিদ অনুভব করিনি। বছরে একাধবার পুজোয় অঞ্জলি দিই কি বা না দিই, মন্দিরে যে যেতেই হবে এই তাগিদ বা চাপ কখনোই অনুভব করিনি। এর পাশাপাশি এক বিশেষ সম্প্রদায়ের কিছু মানুষ আছেন যারা জন্মগ্রহণের সাথে সাথে তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছাক আর না পৌঁছাক, ধর্মের আলো তাদেরকে গ্রাস করে থাকে। অবশ্যই কিছু ব্যতিক্রমী ভালো ধার্মিক মানুষও আছেন। এনারা প্রতিদিন নিয়ম করে পাঁচবার প্রার্থনা করেন, বিশেষ আসমানি কিতাব পড়েন যার প্রতিটি কথা নাকি অভ্রান্ত, যেখানে বিধর্মীদের হত্যা করার নিদান দেওয়া হয়, কাফের মহিলাদের গনিমতের মাল হিসাবে মনে করা হয়। যারা ছোট থেকে এই রকম পরিবেশে মানুষ হয়েছে তাদের মধ্যে যতই শিক্ষার আলো দিন না কেন তাদের চেতনা কখনোই জাগ্রত হবে না, বিবেক কখনো উন্মোচিত হবে না। ইতিহাস ঘেঁটে দেখুন, প্রথাগত শিক্ষায় শিক্ষিত অনেক মানুষ পাবেন যারা ভয়ঙ্কর জঙ্গি। পৃথিবীর মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী ওসামা বিন লাদেনও ইঞ্জিনিয়ার ছিলেন। সাম্প্রতিক দিল্লির লালকেল্লায় যে গাড়ি বিস্ফোরণ ঘটেছে, তারপর সারা দেশ জুড়ে সন্ত্রাসবাদীদের নতুন নতুন মডেলের কথা জানা যাচ্ছে। হোয়াইট কলার জঙ্গি মডেল দেখা যাচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চার্টার অ্যাকাউন্টেন্ট, উকিল, সমাজের অগ্রগণ্য পেশার সাথে যুক্ত উচ্চশিক্ষিত মানুষেরা সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দু হাজার চোদ্দ সালে হরিয়ানার নু জেলার ধজ এলাকার ফরিদাবাদে আল ফালাহ বলে একটি ইউনিভার্সিটি স্থাপন করা হয়, যেখানে মেডিকেল সায়েন্সের পাশাপাশি engineering, computer science, law, M B B S পড়ানো হয়। এখানে একটি হসপিটালও আছে। বর্তমানে এই ইউনিভার্সিটিটি আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি সন্ত্রাসবাদীদের এপিসেন্টারে পরিণত হয়েছে। এখানে যে ল্যাব, তার গবেষণাগার থেকে আরডিএক্স পাওয়া গেছে। এই ইউনিভার্সিটির doctor doctor Mozammel Shakil, doctor Shaheen Shahid, doctor Sajjad Ahmed দেশবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে পুলিশ এদের গ্রেপ্তার করেছে। মোজাম্মেলের ভাড়া নেওয়া ঘর থেকে উদ্ধার হয়েছে তিনশো পঞ্চাশ KG ammonium nitrate, A K Krinkov rifle, তিনটি ম্যাগাজিন, তিরাশিটি কার্তুজ, পিস্তল, বোমার টাইমার, ব্যাটারি, রিমোট কন্ট্রোল, পাঁচ কেজি ভারী ধাতব পদার্থ, ওয়াকিটকি, বারোটা সুটকেস ও একটি বড় বালতিতে ভর্তি করে রাখা বিস্ফোরক।
পরে মুজাম্মিলকে জেরা করে পাওয়া তথ্য থেকে ধৌজের দেহার কলোনি থেকে আরও দু হাজার পাঁচশো কেজি বিস্ফোরক, চীনা পিস্তল, Beretta pistol, A K fifty six, ক্রিনকব rifle উদ্ধার হয়েছে। মুজাম্মিল, শাহিন শাহিদ এবং লালকেল্লার সামনে গাড়ি নিয়ে বিস্ফোরণ ঘটানো সুইসাইড বোম্বার উমর নবী, তিনজনেই ফরিদাবাদের ধৌজে আল ফালাহ হাসপাতালের চিকিৎসক হিসাবে কাজ করতেন, পড়াতেনও। আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্টের তৈরি এই মেডিকেল কলেজ ও হাসপাতালের এই তিন ডাক্তারেরই জৈশ ই মোহাম্মদ, আনসার গাজওয়াতুল হিন্দের সাথে যোগসূত্র পাওয়া গেছে। পাশেই একটি মসজিদে মুজাম্মিল উমররা নামাজ পড়তে যেতেন, সেই মসজিদের ইমামকেও পুলিশ আটক করেছে। আজ প্রাক্তন সিডিএস স্বর্গীয় বিপিন রাওয়াতজির একটি কথা মনে পড়ছে। তিনি বলেছিলেন, ভারতকে টু পয়েন্ট ফাইভ ফ্রন্টিয়ারে লড়তে হচ্ছে। কি এই টু পয়েন্ট ফাইভ ফ্রন্টিয়ার? একদিকে পাকিস্তান, আরেকদিকে চায়না, আর পয়েন্ট ফাইভ হলো ভারতের ভেতরে ভারতের নাগরিক সেজে বসে থাকা ভারতের শত্রু, গাদ্দার, দেশবিরোধী জঙ্গি বাহিনী। সঙ্গে এদের দোসর ওমর খালিদ, কানহাইয়া কুমার, অরুন্ধতী রায়ের মতন মুখোশধারী সিউডো সেকুলার। পাশাপাশি এদের দোসর ভোট ব্যাংকের রাজনীতি করা স্বার্থবাদী রাজনৈতিক দলগুলো, যারা ভোটের জন্য ভোটের স্বার্থে সমস্ত সীমা অতিক্রম করতে পারে, যারা ভোটের জন্য অবৈধ অনুপ্রবেশকারীদের মাথায় তুলে রাখতে পারে। বিগত দশ এগারো বছরে ভারতবর্ষে A T S, anti terrorism squad, N S G, national security guard, তারা অসংখ্য জঙ্গি কার্যকলাপ ব্যর্থ করে দিয়েছে। এই জঙ্গি কার্যকলাপগুলো যদি ঘটত, একসাথে লাখো লাখো মানুষ মারা পড়তেন। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে গুয়াহাটি, সমস্ত জায়গায় এই শিক্ষিত জঙ্গিরা অ্যাক্টিভ হয়ে রয়েছে, দেশবিরোধী কার্যকলাপ করে চলেছে। গত বছর কাশ্মীরের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের পোস্টার রাতের অন্ধকারে কে বা কারা যেন লাগিয়ে যাচ্ছিলেন। এই নিয়ে পুলিশ তদন্ত শুরু করলে সিসিটিভি ফুটেজে দেখা যায়, কাশ্মীরের অনন্তনাগের গভর্নমেন্ট মেডিকেল কলেজের ডাক্তার আদিল আহমেদ রাঠোর এর নেতৃত্বে এই পোস্টারিংগুলো করা হচ্ছে। এই ডাক্তার আদিল আহমেদ রাঠোরকে ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে গ্রেপ্তার করা হয়। তিনি যে বাড়িটি ভাড়া নিয়ে থাকছিলেন, সেই বাড়িতে সাড়ে তিনশো kilogram ammonium nitrate, A K forty seven pistol, বিপুল সংখ্যক কার্তুজ, ওয়াকিটকি, কুড়িখানা টাইমার পুলিশ উদ্ধার করেছে। এই কুড়িটি টাইমার দিয়ে অন্তত কুড়িটি জায়গায় ভয়াবহ বিস্ফোরণ ঘটানোর প্ল্যান ছিল।
ভারতীয় এটিএস এবং এনএসজিকে ধন্যবাদ দিন যে তারা সময় থাকতে এই ভয়াবহ কর্মকাণ্ড আটকাতে পেরেছে। একে পুলিশ কাস্টাডিতে নেওয়ার পর জেরা করে একে একে এদের নেটওয়ার্কের পর্দাফাঁস হতে থাকে। এরপর গুজরাট এটিএস গ্রেপ্তার করে doctor Ahmad Mohiuddin Sheikh, doctor Azad Soleman Sheikh, doctor Mohammad Sohel Mohammad Selim Khan. এই তিনজন ভয়াবহ, শুধু ভয়াবহ বললে কম বলা হয়, বিনাশকারী বিষ রিজিন নামক পয়জন তৈরি করার গবেষণায় নিযুক্ত ছিলেন। কি এই রিসিন? রিজিন পটাশিয়াম সায়ানাইডের থেকেও ভয়ঙ্কর। এটা সামান্য পরিমাণে যদি বাতাসে ছড়িয়ে দেওয়া হয় এবং সেই বাতাস যদি প্রশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে, তবে তার হার্ট ব্লক হয়ে যাবে, তার ব্লাড ক্লটিং হয়ে যাবে এবং তিনি মারা পড়বেন। এই সামান্য পরিমাণ রিজিন যদি কোনোভাবে শহরের পরিশোধিত জল সরবরাহকারী ট্যাঙ্কে মিশিয়ে দেওয়া যায়, তাহলে সেই জল শহরে যে বিপুল সংখ্যক জনগণ পান করবে তারা সকলেই মারা পড়বে। এই তিন ডাক্তার, ডাক্তার এহমদ মহিউদ্দিন শেখ, যিনি তেলেঙ্গানার বাসিন্দা, চায়না থেকে তিনি এমবিবিএস করেছেন। বাকি ডক্টর আজাদ সুলেমান শেখ এবং মোহাম্মদ সুহেল মোহাম্মদ সেলিম খান, এরা উত্তরপ্রদেশের বাসিন্দা। জৈশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহারের বোন সাদিয়া আজহার এর স্বামী অপারেশন সিন্দুরের সময় মারা যান। এরপর মাসুদ আজহার সাদিয়া আজহারের নেতৃত্বে জামাতুল মুমিনাত বলে একটি মহিলা জঙ্গি সংগঠন গড়ে তোলেন। এই সংগঠনের ভারতীয় হ্যান্ডলার হলেন ডক্টর শাহিনা শাহিদ। এর কাছ থেকে একটি একে কিরনব রাইফেল, পিস্তল, তিনটি ম্যাগাজিন, কার্তুজ পাওয়া গেছে। বিস্ফোরণের দিন অর্থাৎ দশই নভেম্বর সোমবার সকালে লখনৌ এটিএস একে গ্রেপ্তার করে। মনে করা হচ্ছে এর গাড়িতে করেই বিস্ফোরক আনা হয়েছে। ডাক্তারি পরিচয়ের আড়ালে ডাক্তারি পোশাকের ভদ্রবেশতার সহায়তা নিয়ে এরা নির্ভেজাল জঙ্গি কার্যকলাপ করে যাচ্ছিলেন। ইনি মহারাষ্ট্রের ডাক্তার জাফর হায়াতের সাথে বিয়ে করেন। দু হাজার পনেরো সালে তাদের ডিভোর্স হয়ে যায়। তারপরে এর পরিচয় ঘটে মোজাম্মেল শাকিলের সাথে। মোজাম্মেল শাকিল এর সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরা যৌথভাবে হিন্দু মেয়েদের ফাঁসিয়ে ধর্মান্তরণের কাজের সাথেও যুক্ত ছিলেন। এই মোজাম্মেল শাকিল এবং শাহিন শাহিদ এর হাত ধরে ওমর মোহাম্মদ ওরফে ওমর নবী জঙ্গি গোষ্ঠীতে নাম লেখান। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মোজাম্মেল শাকিল এবং ওমর মোহাম্মদ একাধিকবার দিল্লির লালকেল্লা এলাকায় রেকি করেছিলেন। এদের লক্ষ্য ছিল প্রজাতন্ত্র দিবসের দিন হামলা করার।
এখন প্রশ্ন হলো, এদের কি ফাঁসি দেওয়া হবে? এদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে? বা এদের নাগরিকত্ব কি বাতিল করা হবে? সময় এসেছে দেশের সাংসদ, বিধায়ক, মন্ত্রী এবং বিচারকদের জেগে ওঠে দেশকে রক্ষা করার। আমাদের একটি ভ্রান্ত ধারণা যে বেদ, কোরআন, বাইবেল সব একই, গুরুকুল এবং মাদ্রাসা একই, কারণ হিন্দুত্ব সনাতন ধর্ম সাম্য, ন্যায় বিচার, স্বাধীনতা, ভ্রাতৃত্ব, ঐক্য এবং জাতীয় সংহতি শেখায়। কিন্তু সব ধর্ম এক নয়, সব বই এক নয়। গুরুকুল এবং মাদ্রাসা এক হতে পারে না। গুরুকুলে যা শেখানো হয় সেটাই মিশনারি স্কুল এবং মাদ্রাসায় শেখানো হয়। এই ভুল ধারণাটি, এই ভ্রান্ত ধারণাটি আপনাদের ত্যাগ করতে হবে। বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ এবং ভগবদ্গীতায় যা লেখা আছে তাই বাইবেল এবং কোরআনে লেখা আছে। এই ভুল ধারণাটি ত্যাগ করুন, তা না হলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে সময় লাগবে না। ভারত গত দুশো বছরে অসংখ্য ভাগে বিভক্ত হয়েছে। রাজা সুবলের গান্ধার, শকুনির গান্ধার, দুর্যোধনের মামার বাড়ি গান্ধার আজ হিন্দু শূন্য। রাজা শল্যর মাদ্রী আজ ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে পাকিস্তান, যেখানে হিন্দু প্রায় শূন্যের কোঠায়। শশাঙ্কের বাংলা আজ দুটি ভাগে বিভক্ত। এক ভাগে হিন্দুরা সেকুলারিজমের শঙ্খনাদে ধীরে ধীরে অস্তিত্বহীনতার অভিমুখে ধাবিত হচ্ছে, আরেক ভাগে হিন্দুরা বিলুপ্তির পথে। নব্বই শতাংশেরও বেশি তারা ধর্মান্তরিত হয়ে নিজেদের অস্তিত্ব বিলীন করেছে। বাকি যারা টিমটিম করে এখনও হিন্দুত্ব আঁকড়ে ধরে আছেন, তারা তিলে তিলে চরম নির্যাতনের শিকার হচ্ছেন। আমাদের উদাসীনতায়, ভোট রাজনীতির স্বার্থে গত পঁচাত্তর বছরে দেশের নয়টি রাজ্য, দুশোটি জেলা এবং এক হাজার পাঁচশো দেড় হাজার তহসিল থেকে হিন্দুরা উধাও হয়ে গেছে। ভারত ধর্মনিরপেক্ষ, কারণ এখানকার সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ হিন্দু ধর্মনিরপেক্ষ। তাহলে দেশ যখন ধর্মনিরপেক্ষ, তখন কেন দেশের আইন ধর্মের উপরে ভিত্তি করে? ধর্মের ভিত্তিতে কমিশন, ধর্মের নামে মন্ত্রণালয় কেন পরিচালিত হচ্ছে? কেন বোর্ড এবং ট্রাইব্যুনাল ধর্মের ভিত্তিতে পরিচালিত হচ্ছে? কেন ধর্মের ভিত্তিতে ঋণ এবং বৃত্তি বিতরণ করা হচ্ছে? কেন ধর্মের ভিত্তিতে মাদ্রাসা পরিচালিত হচ্ছে? মুঘলরা চলে যাওয়ার পরেও মাদ্রাসা কেন রয়ে গেছে, যেখানে একের পর এক জঙ্গি মাদ্রাসা যোগ প্রমাণিত হচ্ছে? ব্রিটিশরা চলে যাওয়ার পরেও মিশনারি স্কুল, কনভেন্ট স্কুল কেন রয়েছে, যেখানে এই মিশনারিজরা দেশের প্রান্তিক স্তরের আদিবাসী বনবাসী সমাজের মানুষদের প্রলোভন দেখিয়ে, ভুল বুঝিয়ে ব্যাপক হারে কনভার্ট করানোর কাজে লিপ্ত হয়ে রয়েছে?
কেন দেশের গুরুকুল বৈদিক শিক্ষা ব্যবস্থা আজ ধ্বংসের পথে? এমন একজনও ডাক্তারের নাম বলুন তো যিনি গুরুকুলে পড়াশোনা করেছেন, আবার একই সাথে তিনি সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী, মুসলিম মহিলাদের নির্বীজ কাজে লিপ্ত হয়ে রয়েছেন। কিছুদিন আগে আপনারা খবরে পড়েছেন, একজন মুসলিম ডাক্তার তিনি মহিলাদের সিজার করার সময় তাদের জরায়ুনালী ক্ষতিগ্রস্ত করতেন যাতে দ্বিতীয়বার সন্তান নিতে না পারেন। এমন একজন ব্যক্তির নাম বলুন তো যিনি গুরুকুলে পড়াশোনা করে পুলিশে যোগ দিয়েছেন, অথচ বিশ্বাসঘাতকতা করেছেন, গুপ্তচর বৃত্তি করেছেন। তাই আমরা যদি দেশকে বাঁচাতে চাই তাহলে প্রথমেই সংখ্যালঘু কমিশন বাতিল করতে হবে। এই সংখ্যালঘু সংখ্যাগুরু খেলা বন্ধ করতে হবে। ভারতে সবার সমান অধিকার, সবার সমান শিক্ষা বাস্তবায়িত করতে হবে। মুখে শুধু গণতন্ত্র, সাম্য, ন্যায় বিচার, স্বাধীনতা, ভ্রাতৃত্ব, ঐক্য, জাতীয় সংহতি বললে হবে না, সকলের জন্য তা সমানভাবে প্রযোজ্য করতে হবে। তবেই দেশে আসল শান্তি স্থাপনা হবে। তো বন্ধুরা, কথাগুলো যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আত্মীয়, বন্ধু, পরিবার, পরিজনদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।